অনেকে বলছে সিস্টেমটা গেছে আচ্ছা হ্যাঁ আমি ওনার সাথে কয়েকটা বিষয়ে যুক্ত করতে চাই আসলে গত সতেরো বছর তারেক রহমানের নেতৃত্বে রাজপথে আন্দোলন হয়েছে ঠিকই কিন্তু সে আন্দোলন কিন্তু সফল হয়নি সে আন্দোলন সফল হয়েছে কার নেতৃত্বে নাহিদ ইসলামের নেতৃত্বে তাহলে বাংলাদেশের পাঁচই আগস্ট পরবর্তীতে সবচেয়ে নিরাপত্তাহীনতায় থাকার কে কে এক দফার ঘোষণা দিয়েছে নাহিদ ইসলাম নাহিদ ইসলাম যদি এই দেশে বসবাস করতে পারে উইদাউট বুলেট প্রুফ গাড়ি অন্যান্য দলের নেতারা যদি ইভান আমার দেশের সাধারণ মানুষ যদি বুলেট প্রুফ গাড়ি ছাড়া চলাফেরা করতে পারে তাহলে কেন এক অন্য আরেকজন পারবে না এই যে অসমতাটা এই অসমতাটা আমাদের একটু চিন্তা করা দরকার আরেকটা যেটা বিষয় যে আমরা বারবার বলছি যে সরকার এটা পারতেছে না নির্বাচন কমিশন এটা পারবে না ইত্যাদি ইত্যাদি আচ্ছা আমাদের রাজনৈতিক দলগুলোর কি কোনো দায় নেই পাঁচই আগস্ট পরবর্তীতে আপনি দেখেন এই যে বড় দল তারা নিজেরা নিজেরা মারামারি করে প্রায় দুশো মানুষ মেরে ফেলছে থানা যখন চিন্তাইকারীকে ধরে নিয়ে গেছে তাকে নিয়ে আসছে জোর জবরদস্তি করে থানা গাড়া উপরে তো এগুলো কি আসলে একটা এই যে পরিস্থিতি ঘোলাটে করার জন্য দায় নেই এখন আসলে আমাদের করণীয়টা কি আমাদের টাইম খুব লিমিটেড মাত্র পনেরো দিন হাতে আপনি একজন রাজীবিদ আমি কিন্তু বিষয়টা থেকে কাউকে না ছোট করতে চাই না দিয়ে বিচার করতে চাই না আপনি অনেক ভালো করছেন আপনার কাছে কি মনে হয় যে বিএনপি অ্যাক্টিং চেয়ারম্যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে আসতে পারছে না যেখানে আপনাদের কোন আপনারা আপনি প্রশ্ন তুলেছেন যে বুলেট প্রুফ গাড়ি ছাড়া আমাদের নেতা চলছেন আমরা চলছি অ্যাক্টিং চেয়ারম্যান দীর্ঘদিন যে আন্দোলন করেছে আমি আপনার বলছি আপনারা যাদের শত্রু মানে অ্যাক্টিং চেয়ারম্যান তাদেরই শত্রু আমি টক শোতে এর চেয়ে বেশি খোলাসা বলা ঠিক হবে না তো যেই মানে যেই শত্রু আপনাদেরও যেই শত্রু বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যানেরও তো বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যানের জীবন সংশয় হচ্ছে আপনাদের ওর জীবন সংশয় হচ্ছে না এটা কি আপনি শুধুমাত্র বলবেন যে এটা তার ভীতি নাকি বাস্তবতা থাকতে পারে দেখেন এটা কিন্তু আমি বলছি যে একবারে সেব একজন ইয়াং রাজনীতিবিদ হিসাবে কোনো পক্ষপাত দৃষ্ট হয়ে কথা বলবেন না না পক্ষপাত দৃষ্ট না ধরেন আপনি যখন জুলাই আগস্টে আন্দোলন হয় সবাই কি রাজপথে নেমেছিল কিছু মানুষ তো ঘরে ছিল তাই না রাজ আন্দোলনে যায়নি ভয় পেয়েছে তাই না আবার কিছু মানুষ কিন্তু এই ভয়কে জয় করে রাজপথে নেমে আসছে তারা জীবনের পরোয়া করে নাই জীবন দিয়ে আপনাকে বলি যে জুলাই আন্দোলনের সময় আপনারা যারা সামনে ছিলেন আমি একটু বোঝার জন্য বলছি আমি কিন্তু কোনো মন্তব্য করছি না কারণ মন্তব্য জুলাই আন্দোলনের সময় আপনারা যারা সামনে ছিলেন তাদেরকে নিয়ে সরকারি দলের পক্ষ থেকে খুব একটা কথা আসেনি কথায় এসে যে তাদেরকে সহযোগিতা করছে আমি সেই সময় কথা বলি বিএনপি এবং জামাত তাহলে কি জুলাই আন্দোলনের সময় যারা হেরে গেল তারা কি এটা বোধ করে কিনা যে আসলে সামনে যারা ছিল এরা তেমন কিছু করেনি মূলত অপকর্মটা করেছে তাদের ভাষায় পেছনে যারা ছিল সেই হিসেবে তার গ্রহণ রিস্কের ভিতরে আপনারা কম রিস্কের ভিতরে আছেন কোনো যুক্তি হতে পারে না আসলে বিষয়টা হচ্ছে তাহলে তো এই যে আমাদেরকে আমাদের পাঁচজনকে ডিবি অফিসে নিয়ে যেত না আমাদের দুইজনকে তারপরে হয়তো আপনার আমরা কিছু করছি না এখন বিষয়টা হচ্ছে কি তখন পরিস্থিতিটা এই যে ছাত্র নেতারা ছিল ড্রাইভিং করছে এবং সকল শিক্ষার্থী তাদের যাত্রী ছিল এমন অবস্থায় যদি আসলে ছাত্রনেতাদের গায়ে টুক শব্দ কিছু করতো তাহলে মানে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হতে পারতো সরকার এটা হয়তো ওই সময় আশঙ্কা করছে যার কারণে তারা এটা মানে একটু সফট হাতে হ্যান্ডেল করার চেষ্টা করছে বিশেষ করে টপ প্লেয়ারকে তাহলে আপনি কি দেশে ফিরছেন না আপনার কাছে কি মনে হয় বুঝে আমি বললাম আসলে আপনি বাংলাদেশের ষোলো কোটি মানুষ আপনাকে নিয়ে স্বপ্ন দেখে আপনি সেই ষোলো কোটি মানুষের জীবনের কোনো নিরাপত্তা নিয়ে ভাবছেন না ইভেন বাংলাদেশে নাহিদ ইসলাম একদফার ঘোষণা দিয়েছে নাহিদ ইসলাম এই দেশে এক্সিস্ট করতেছে এই দেশের মানে বুলেট প্রুফ গাড়ি ছাড়া যেখানে সেখানে চলাফেরা করতেছে সবার সমাবেশ মানুষের অধিকার নিয়ে কথা বলতেছে সেখানে আপনিও একটা পলিটিক্যাল পার্টির নেতা এবং আপনার নেতাকর্মীরা বারবার স্লোগান দিচ্ছে যে তারেক ক্রমান আসবে বাংলাদেশ হাসবে যে স্লোগান এখন শেখ হাসিনা কর্মীরাও দিচ্ছে শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে তো বিষয়টার মধ্যে আমি খুব বেশি একটা ফারাক দেখি না আর কি ও শেখ হাসিনাও এখন বয়পে পেয়ে আসতেছে না উনিও আসলে পেয়ে আসতেছে আমার কাছে মনে হচ্ছে এটাই ভয় ওই যে ওনারাই তো বলতেছে যে ওনাদের বিভিন্ন সংখ্যা আছে এই আছে সে আছে সে কিন্তু মানে আঙ্গুলটা বিরোধী উপরে যায় হ্যাঁ এখন ওই যে আপনাকে করছেন যে কোনো ভয় নাই না আমরা সেটা তো করার মানে একতিয়ার রাখি না আমরা কি সেটা রাখি সরকার করছে যে সরকার তাদের তাকে সহযোগিতা করবে তার বুলেট প্রুফ গাড়ির ওনার বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি দিয়েছে আনুষাঙ্গিক যে বিষয়গুলো আছে সরকার থেকে সেটা সহযোগিতা করার কথা সরকার করতেছে কিন্তু ওনার যে সাহসিকতার পরিচয় বাংলাদেশের মানুষ এক্সপেক্ট করছে যে 5 আগস্টের পর উনি আসবেন এই দেশের হাল ধরবেন নেতা কর্মীদের হাল ধরবেন জিন নেতা মধ্যে যে বিশৃঙ্খল পরিস্থিতি সেগুলো মিটমাট করবেন কিন্তু উনি আশা করেছিলেন নভেম্বরে আমরা খুব কনফিডেন্টলি কয়েকজন নেতাকে দেখলাম যে উনি নভেম্বরে ফিরতে কিন্তু যখন নমিনেশন ঘোষণা করা হলো তখন যখন দেখলেন যে আসলে ওনার 60% আসনে বিদ্রোহ শুরু হয়ে গেছে এবং 60% না 60% হলে মানে বিষয় 237টা 60%